ডিআইজি হারুন তার পদ থেকে বদলি, এটা পুরস্কার না তিরস্কার? কোরআন হাদিস এটা কি বলে? আমরা সকলেই জানি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের সূরা আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াতে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ও তুইজ্জু মান তাশা ও তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা লাআলা কুল্লি শাইইন কদির। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে সুন্দর করে এ বিষয়ে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে ছিনায় নেয়, এবং যাকে ইচ্ছা আমার আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দান করেন, আবার যাকে ইচ্ছা আল্লাহ পাক সম্মান থেকে সরায় দেন, ছিনায় নেন। সব ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিনের। এখানে আমরা দেখতেছি যে ডিআইজি হারুন তার পদ থেকে বদলি হয়ে গেছে, পদত্যাগ হয়েছে। ইতিমধ্যে আমরা অনেকেই দেখেছি যে এই ডিআইজি হারুন বর্তমানে একটা আলোচিত সমালোচিত নাম, সব জায়গায় তারা নামটা সবার মুখে মুখে আছে। কারণ ইতিপূর্বে সরকারের যত বড় বড় অপারেশন আমরা দেখেছি, প্রত্যেকটা অপারেশন এই ডিআইজি হারুন স্যারের হাত থেকে আমরা দেখেছি। বিশেষ করে বর্তমান যে ছাত্র আন্দোলন হচ্ছে, কোটা বৈষম্য বিরোধী যে আন্দোলনগুলো চলতেছে, এই আন্দোলন পক্ষে এই ডিআইজি হারুন রশিদ সাহেব অনেক বড় অপারেশন বা ছাত্রদের কন্ট্রোল করার জন্য সে অনেক পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যে দেখেছি যে ছয়জন সমন্বয়কে তার কার্যালয়ে ভাত খাওয়াচ্ছে, এরকম একটা ভিডিও আমরা দেখেছি। নিরাপত্তার খাতিরে তারা, সে বলতেছে যে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে আমরা তাদেরকে রেখেছি, শুধু নিরাপত্তার জন্য ভাত খাওয়ার ছবি দেখাইছে। ইতিপূর্বে অনেকেরই খাওয়া দাওয়ার ছবি সে মানুষের সামনে আপলোড করেছে। বিশেষ করে আমরা যেটা বলতে চাই যে এই ডিআইজি হারুন রশিদ সাহেব তার পদ থেকে বদলি হয়ে যাওয়ার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারিমের দৃষ্টিকোণ থেকে আমরা যেটা বলি, আসলে সব কিছু বাড়াবাড়ি ভালো না, সব কিছু বাড়াবাড়ি ভালো না। কারণ আমাদের গ্রামগঞ্জে একটা কথা আছে, ওই পোকার পাখা গজায় মরিবার তরে। যখন ওই পোকার পাখাটা গজে যায়, দেখবেন যে ওই পোকাটা লাফ দিয়ে উড়ে ওঠে, আলোর কাছে চলে যায়। আর আলোর কাছে যখন যায়, কিছু সময় ওড়ার পরে দেখবেন ধাপ করে মাটিতে পড়ে। তদ্রূপভাবে এই পৃথিবীতে যারা আলো, যে জিনিসটাকে আলো বোঝায়, ইসলাম, কোরআন, আলেম ওলামা, এগুলোকে আলো বোঝায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলতেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক কোরআনুল কারিমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন যে ওরা চায় আল্লাহর নূরকে, আল্লাহর আলোকে মুখের ফুৎকার দিয়ে নিভাই দিতে চায়। আর আল্লাহর ওয়াদা হলো, আল্লাহ পাক বললেন, ওরা যত চক্রান্ত করবে আর যত ফুৎকার দিবে আর যত ষড়যন্ত্র করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নূরটাকে এই পৃথিবীতে আরও বেশি করে প্রকাশ করে দেব। এটা হলো আল্লাহ পাকের ওয়াদা। আমি বলতে চাই যে এই যে আল্লাহর আলো, আল্লাহর নূর, এই আল্লাহর আলো এবং আল্লাহর নূরের কাছে যারা গিয়ে আল্লাহর আলোর বিরুদ্ধে যারা পদক্ষেপ নেয়, আল্লাহর নূরের বিরুদ্ধে যারা পদক্ষেপ নেয়, তাদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ওই পোকার মতো ধ্বংস করে দেয়, একবারে মানে ঠাস করে মাটিতে ফেলে দেয়। অনেক উপরে উঠে যাবে, অনেক উপরে উঠে যাবে, কিন্তু দেখা যাবে যে আমার আল্লাহ রব্বুল আলামিন উপরে তুলতে তুলতে এমন একটা পর্যায়ে নিয়ে যাবেন, একবারে ধ্রাস করে মাটিতে ফেলে দিবেন। তদ্রূপ আমরা দেখতে পেয়েছি যে ডিআইজি হারুন রশিদ সাহেব অনেক বড় হয়ে গিয়েছিলেন, সর্বোচ্চ সম্মানের স্থানে তাকে আল্লাহ পাক উঠাই দিয়েছিলেন, কিন্তু তার কিছু কর্ম, তার কিছু কথাবার্তা, তার কিছু আচার আচরণ আমার আল্লাহ রব্বুল আলামিন হয়তো তাকে পছন্দ করেন নাই, যার কারণে আল্লাহ পাক তার ডিমোশন দিয়েছে। ডিমোশন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের এই আয়াতের দিকে স্মরণ করে দিয়েছে যে সব কিছু যে ক্ষমতা আমি আল্লাহর, আমি যাকে সম্মান দেই সেই পায়, যাকে ক্ষমতা দেই সেই পায়, আবার আমি আল্লাহ রব্বুল আলামিন যার থেকে ইচ্ছা আবার ছিনাই নেই, এটা আমি আল্লাহ পাকের ক্ষমতা। আমরা ইতিপূর্বে দেখেছি যে এই ডিআইজি হারুন রশিদ সাহেব আলেম ওলামাদের বিরুদ্ধে অনেক বড় ভূমিকা পালন করেছে। সে আলেমদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, রাজাকার বলেছে, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করেছে বা ইসলামী দলগুলো সম্পর্কে বাজে মন্তব্য করেছে। এ সম্পর্কে আমরা অনেক ভিডিও আমরা দেখেছি। আল্লাহ পাক বলতেছেন যে তোমরা আগুন নিয়ে খেলা করো না, আমি আল্লাহর নূর নিয়ে তোমরা খেলা করো না, কারণ যে ব্যক্তি আল্লাহর নূর নিয়ে খেলা করতে চায় তার পরিণতি ভালো হয় না, আগুন নিয়ে যে ব্যক্তি খেলা করতে যায় তার পরিণত ভালো হয় না। এই জন্য আমরা একটু আহ্বান করতে চাই যে যাই করেন না কেন একটু আসুন, কোরআনের দিকে আসুন, কোরআনের দিকে মনোনিবেশ করুন, কোরআন অনুযায়ী জিন্দেগি গঠন করার চেষ্টা করুন। আল্লাহ পাক এই দুনিয়ায় শান্তি দিবেন, আখিরাতেও মুক্তি দেবেন ইনশাআল্লাহ।